চল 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 বাজে বাজেমা দল উতলা ধরণী দল অরুণ পাদের তরুণ দল চলরে চলরে চল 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 আন্দোলনের শপথ নিলাম মৃত্যুকে নাই ভয় হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয় আন্দোলনের শপথ নিলাম মৃত্যুকে নাই ভয় হই আমাদের জীবন যাবে নইলে হবে জয় ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক চল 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 রে চল রে চল চল রে চল রে চল আমার ভাইয়ার বোনের খুনে পিসঢালা পতলাল সজন হারা শোকের মিছিল চলবে কত কাল নিরাপদে ফিরব ঘরে সেই অধিকার চাই সালাম রফিক বরকতেরা আজ জেগেছে ভাই ওরে চেতন হারা মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক ওরে চেতন হারা মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছলা চল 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 চলুর চলুরে চল চলুরে চলুরে চল নতুন সকাল আমতে হবে ঢেকোনা মা পিছু ডানুবগুলো চোকরাঙালে সিঁড়ি হবে না নিচু তোমার কোলে ফিরিব মাগো বিজয় নিয়ে তবে

আন্দোলনের শপথ নিলাম মৃত্যুকে নাই ভয় আমাদের জীবন যাবে নইলে হবে জয় আন্দোলনের শপথ নিলাম নাই ভয় আমাদের জীবন যাবে নইলে হবে জয় ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে না ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডা